কত বছর যাবত এই পেশার সাথে জড়িত আছেন?
আমি 2.5 বছর।
2.5 বছর যাবত না? এটা কি শিখতে হয় নাকি নতুন কেউ আসলে প্রথম দেখাই পারবে? শিখতে হয়। কয়টা ডিজাইন তৈরি করতে হয় নাকি ডিজাইন আগে থেকে তৈরি করা? উপরে দেওয়া আছে ডিজাইন না? এই শিল্পটা তো আস্তে আস্তে উঠে যাচ্ছে, এটা কারণ কি?
ইন্ডিয়ান শাড়ি আছে মার্কেটে
ইন্ডিয়ান শাড়ির চাহিদা বেশি, এই জন্য বাংলা। এটা তো পিওর অরিজিনাল, এটার মধ্যে তো কোনো দুই নাম্বার নাই।
অরিজিনাল।
অনেক সময় দেখা যায় দুই নাম্বারগুলো অরিজিনালের কাছে হাইরা যায়। হস্তচালিত তাঁত শিল্প বর্তমান সময়ে দেখা যায় না। আমরা এসেছি আড়াইহাজার উপজেলার, এই গ্রামের নাম কি ভাই? লতুবদি। এই মিশিং ঘর এই জায়গায় কত বছর যাবত চলতেছে?
15 বছর।
15 বছর। এই এখন যেটা করতেছেন এটা কি কি শাড়ি বা কি এটা?
এটা কাতান বলে।
কাতান, বাংলা কাতান নাকি?
হ্যাঁ, বাংলা কাতান।
কি কি তৈরি করেন আপনারা?
না, বিয়ের শাড়ি, লগ্নের শাড়ি, গায়ে হলুদের শাড়ি।
ঈদ উপলক্ষে এই শাড়ির চাহিদা কেমন?
ভালো।
আগের চাইতে একটু কাজের চাহিদা বাড়ছে না?
জি
ঈদের আগে কি সেল করতে পারবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই। এগুলো একটা সেলফ তৈরি করতে 12 ঘন্টা সময় লাগে।
12 ঘন্টা সময় লাগে?
5 ঘন্টা।
5 ঘন্টা। 5 ঘন্টা কয় হাত তৈরি হয়?
14।
14 হাত। এটা কি তৈরি করতেছেন ভাই?
ঘুরতে খাও।
কত বছর যাবত এই পেশার সাথে আছেন?
আমি কম হয়েছি 4 বছর।
3-4 বছর যাবত। কেমন লাগে কাজ করতেছেন সবাই একসাথে?
কাজ করতে তো ভালোই লাগে।
এই যে হাতে যে টানতাছেন, হাতে ব্যথা পান না নাকি প্রথম অবস্থায় ব্যথা লাগে?
কষ্ট সবটা আছে, কষ্ট ছাড়া টাকা আছে?
কষ্টের পরে যে টাকাটা পান এটাই তো আনন্দের বিষয়।
টাকা পাইলে সব কষ্ট দিলে।
মনের আনন্দে তারা কিন্তু কাজ করছেন। হস্তশিল্পের এই যে নিদর্শন সেটা কিন্তু বর্তমান সময়ে দেখা যায় না। তারা কিন্তু মনের আনন্দে এখানে কাজ করছেন এবং দীর্ঘ সময় যাবত এই পেশার সাথে জড়িত আছেন। একে দিবারাত্রি কাজ চলে?
হ্যাঁ, শুধু দিন
রাত্রেও কাজ চলে? শুধু দিনের বেলা? রাতে করতে পারেন না নাকি?
রাত্রে আপনার পাই না,
রাতে বানানো হয় না।
রাত্রে অন্তত
এটা কি ডিজাইন চলতেছে এখন যেটা বানাইতেছেন?
আপনার মিনা কয়।
মিনা ডিজাইন।
হ্যাঁ,
কাপড়ের চাহিদা কেমন ঈদ উপলক্ষে?
আপনার সাইকেলে আপনার দম বছর আপনার 2-3 মাস ভালো চলে, পরে বাজারটা দুমা যায়
সব সময় কি কাজ থাকে আপনাদের?
না, সব সময় চলে না।
সারা বছর কাজ চলে না?
না, 2-3 মাস ভালো চলে, পরে আপনার এটা দুমা যায় বাজারটা।
তখন ওই সময় কি করেন?
ওই জন্য মনে করেন আমরা অনেক চলে যায়
অন্য কাজ করতে হয়।
যে বাজারটা আপনার ভালো নয় বাজারটা।
তাঁত শিল্পের বেহাল দশা আপনারা দেখছেন। ঈদকে সামনে রেখে তাদের সামান্য কাজ থাকলেও ঈদের পরবর্তী সময় যখন ডাল সিজন চলে আসে তখন কিন্তু ওই রকম শাড়ির কাজ থাকে না, তখন কিন্তু তারা অন্য পেশায় আবার চলে যায়। এই পেশাটা বর্তমান বাংলাদেশের ঐতিহ্য ছিল তাঁত শিল্প। এখানে উন্নত এবং যে সঠিক তাঁত, সঠিক শাড়ি সেটা কিন্তু এখানে পাওয়া যায়।